আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বাংলা ছবি ককপিটে অভিনয় করছেন দেব, রুক্মিণী আর কোয়েল। এই ছবির শুটিং যে জোর কদমে শুরু হয়ে গেছে তা কিন্তু আমরা আগেই আপনাদের জানিয়েছি। দেবকে এই মুহূর্তে স্পট করা গেল কলকাতা বিমানবন্দর ও দুর্গাপুর বিমানবন্দরে শুটিং করতে। তবে দেব একা ছিলেন না, সঙ্গে ছিল কোয়েলও। দেবকে দেখা গেল পাইলটের বেশে শুটিং করতে বিমানবন্দরে। এটা বলতেই হবে, পাইলটের বেশে দেবকে কিন্তু লাগছে অসাধারণ। বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ককপিট ছবির শুটিং এর কয়েকটি দৃশ্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন এক্সক্লুসিভ কয়েকটি ছবি যেখানে শুটিং হচ্ছে ককপিটের। ককপিট ছবির শুটিং এর আরও দৃশ্য আমরা নিয়ে আসবো খুব শীঘ্রই আপনাদের জন্য। তবে আপনারা আমাদের জানান এই ছবিগুলো কেমন লাগলো আপনাদের। আর অবশ্যই জানাতে ভুলবেন না পাইলটের বেশে আপনাদের প্রিয় তারকা দেবকে কেমন লাগছে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে বন্ধুরা আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।